আমরা যারা চাকরি করি তাদের বেশিরভাগ সময় বসে কাজ করতে হয়, কিন্তু বসে থাকার অভ্যাসই আসলে আমাদের শরীরের ক্ষতি ডেকে আনে। অনেকের কোমর ব্যথা হয়, কারো হাঁটু ব্যথা। তাহলে কি করবেন? আমি হাসনাত, স্বাস্থ্যসম্মত জীবনযাপন ও ফিটনেস রিলেটেড নানা অ্যাক্টিভিটিস নিয়ে প্রতিদিন হাজির হই আপনাদের সামনে। আজ বলবো একটা exercise নিয়ে, যাকে বলে glute bridge, যোগার ভাষায় সেতু বন্ধাসন। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে ফলো বাটন চেপে সঙ্গে থাকুন। অফিসে দীর্ঘক্ষণ বসে থাকলে পেছনের গ্লুটস অর্থাৎ নিতম্বের পেশি দুর্বল হয়ে পড়ে আর সামনের থাই শক্ত হয়ে যায়। ফলে ঘাড় সামনে চলে আসে, পিঠ বাঁকা হয়ে যায়, সোজা হয়ে বসাও কষ্টকর হয়ে পড়ে। শুধু অস্বস্তি নয়, এভাবে থাকলে ব্যাক পেইন ও হাঁটুর ব্যথা বাড়ে, এমনকি শরীরের গঠনও বদলে যায়। এই সমস্যার সমাধান সহজ একটা exercise, glute bridge. এটি ঘরেই করা যায়, কোনো যন্ত্রপাতি লাগে না। glute bridge করলে গ্লুটস আর লোয়ার ব্যাক পেশি শক্ত হয়, ফলে শরীর থাকে সোজা, ব্যাক পেইনের সমস্যা কমে, পোস্চার হয় সুন্দর। যারা পিঠ বা কোমরের ব্যথায় ভুগছেন তাদের জন্য glute bridge দারুণ কার্যকর, কারণ এতে কোমর ও হ্যামস্ট্রিংস শক্ত হয়, কিন্তু কোমরে চাপ পড়ে না। এই ব্যায়াম আপনার পেটের মধ্যভাগের কোর মাসেল শক্তিশালী করে, ফলে পেট হয় টোনড ও মজবুত। নারীদের জন্য যারা ব্যাক টোনিং করতে চান, glute bridge দারুণ কাজে দেয়, কারণ গ্লুট মাসেল টোনিং এর জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এমনকি হাঁটুর ব্যথা কমে যায়, কারণ গ্লুটস শক্ত হলে হাঁটুর উপরের হাড়ের নিয়ন্ত্রণ ভালো হয়। দৌড়াদৌড়ি বা খেলাধুলা করেন, নিয়মিত এই ব্যায়ামটি করুন, তাহলে আপনার পেলভিস হবে শক্তিশালী, পারফরমেন্স বাড়বে। এজন্য প্রতিদিন আপনাকে পাঁচ মিনিট সময় ব্যয় করতে হবে। ম্যাট না থাকলেও সমস্যা নেই, বিছানাতেই করুন। যে কোনো বয়সে শুরু করা যায়। নিয়মিত ব্যায়ামটি করুন, থাকুন সুস্থ আর ব্যথামুক্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ও আরেকটা কথা, যদি কোনো ইনজুরি থাকে তাহলে অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে আগে পরামর্শ করে নিন।